আমি হারিয়ে ফিরে বারে বারে আমি পথারিয়ে ফিরে বারে বারে দুটি হাত বাড়িয়ে তোমার দরবারে আমি পথারিয়ে ফিরে আসি বারে বারে আমার কেউ নেই তুমি ছাড়া পথ ভুলে আমি সবিহারা আমার কেউনি তুমি ছাড়া পথ ভুলে আমি সবিহারা ভরসানে কন ধোদা তোমার ছাড়া তুমি আমার আপন তুমি আমার আপন হয় কাল কবরের অন্ধকারে আমি পথারিয়ে ফিরে রি বারে বারে নিজে পর জুলুম করে নফর মানি সদা করে যায় নিজের পর জুলুম করে নাফোর মানি সদা করে যায় তুমি অসেম দয়াল খোদা তোমার কাছে চাই আর সেরি ছায়াই জায়গা আর সেরি ছাযাই জায়গা দিও কাল হাস প্রান্ত আমি পথারিয়ে ফিরে আসি বারে বারে আমি পথারিয়ে ফিরে আসি বারে বারে দুটি হাত বাড়িয়ে তোমার দর বারে আমি পথারিয়ে ফিরে আসি বারে